জীবন এবং সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। অন্ধকার যেমন অন্ধকারকে তাড়াতে পারে না, কেবল আলোই অন্ধকারকে তাড়াতে পারে, তেমনি ঘৃণা দিয়ে ঘৃণা দূর করা যায় না, কেবল ভালোবাসা দিয়ে ঘৃণা দূর করা যায়। সম্পর্ক তৈরি করার আগে নিশ্চিত হন আপনি তার প্রিয়জন নাকি প্রয়োজন। যখন কোনো কিছু হারানোর সময় হয়ে যায়, তখনই মানুষ সেটাকে মন থেকে ভালোবাসতে শুরু করে। যে সম্পর্কটা বাঁচিয়ে রাখার দায়িত্ব দুজনের মধ্যেই থাকে, সেই সম্পর্কটা কখনো নষ্ট হয় না। এখনকার মানুষের ইগো বেশি, ছাড় দেওয়ার প্রবণতা কম, মানিয়ে নেওয়ার জিনিসটা সম্পূর্ণ বিলুপ্ত হয়ে গেছে। এর জন্য তো আজকাল বন্ধুত্ব হোক বা ভালোবাসা টিকে না বেশি দিন। অতীতের কথা ভেবে কষ্ট পাওয়া হলো আবেগ, আর অতীত থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়াই হলো বাস্তবতা। একা থাকার মধ্যে একটা শান্তি আছে, না কাউকে পাওয়ার আশা, না কাউকে হারানোর ভয়। যার রাগ বেশি সে নীরবে অনেক ভালোবাসতে জানে। যে নীরবে ভালোবাসতে জানে তার ভালোবাসার গভীরতা বেশি, আর যার ভালোবাসার গভীরতা বেশি তার কষ্ট অনেক বেশি। মায়ের সাথে 5 মিনিট হাসলে দুনিয়ার সকল ডিপ্রেশন কেটে যায়। যে মেয়েটা ইঞ্জেকশন নিতে ভয় পেত, সেই মেয়েটা মৃত্যু যন্ত্রণা উপেক্ষা করে আপনাকে বাবা হওয়ার আনন্দ দেয়। বাস্তবতা কখনো কাঁদায়, কখনো হাসায়, আবার কখনো নিশ্চুপ বানিয়ে দেয়। টাকায় ভরা হাতটার চেয়ে বিশ্বাস ভরা হাতটা অনেক বেশি দামি। যখন দেখবেন শিক্ষক আর চিকিৎসক অপকর্মে জড়িয়ে পড়েছে, ধরে নিও সমাজ অধঃপতনের চূড়ান্ত সীমায় পৌঁছে গেছে। খুব বেশি প্রয়োজন না হলে কেউ কাউকে মনে রাখে না। নিজের মাকে বৃদ্ধাশ্রমে না পাঠিয়ে নিজের সন্তানের খেলার সঙ্গী বানান, দেখবেন এর চাইতে ভালো সঙ্গী আর কেউ হবে না। নিজের পায়ে যতক্ষণ শক্তি আছে দৌড়ে যাবেন, ক্লান্ত হলে হাঁটবেন, তবু অন্যের পা ধরে চলার চিন্তা করবেন না। প্রত্যেক স্ত্রীর কাছে তার স্বামী ছাদের ন্যায়। ছাদ ঠিক থাকলে যেমন বাড়ি টিকে থাকে, তেমনি স্বামী ঠিক থাকলে সংসার টিকে থাকে। দামি দামি উপহারে সবাই সুখ খোঁজে না, কেউ কেউ তোমার ব্যস্ততার মাঝে বের করা সময়ের জন্য উৎসুক হয়ে অপেক্ষা করে। মানুষের শরীরে সবথেকে সুন্দর অংশ হলো মন। সেটা যদি নোংরা হয়ে যায় তবে সুন্দর চেহারা দিয়ে কি হবে? কিছু মানুষকে সবটুকু দিয়েও আটকে রাখা যায় না। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, কারণ আপনাদের একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে প্রেরণা যোগায়, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।